এই যে আজকে কি,
রাখি বন্ধন ভাই
রক্ষাবন্ধন।
আজকে আমাদের মাম্মামের ফার্স্ট rakhi বন্ধন উৎসব। মাম্মাম আজকে প্রথমবার rakhi পরাবে দাদাভাইকে। কি হলো?
এই যে rakhi.
এই যে
টাটা দাও, কোনো টাটা।
মা কই মা? এই তো ওলে ওলে ওলে, দোলে নিচে দোলে দোলে নিচে দোলে নিচে। মেয়ের হাতে দাও,
এখন সন্ধেবেলা, তারপরে আজকে বাবানের স্কুল ছিল, তাই জন্য আমরা সকালবেলায় মানে দুপুরের দিকে অনুষ্ঠানটা করতে পারিনি।
দে। হ্যাঁ তাই বোনের আশীর্বাদ কর।
তা এখন মাম্মাম rakhi পরাবে দাদাভাইকে। দাদাভাইও খুব এক্সাইটেড, কিন্তু মাম্মাম কিচ্ছু বুঝতে পারছে না। মাম্মা দাদাভাইকে দাও, দাদাভাইকে।
মেয়ের হাতটা ধরাও।
তাহলে বান্দাটা দিয়ে তুই অস্থির হয়ে যাবে, বান্দাটা দিয়ে ধরে।
মাম্মা হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, দাদা ভাইকে বেঁধে দাও, বেঁধে দাও।
এই যে মাম্মাম, মাম্মাম।
তুমি বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও, এই তো বেঁধে দাও, এই তো বাঁধো, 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 তুমিও বাঁধো, গিলো তো, গিলো তো, গিলো তো, এই তো গিলো তো।
নেক্সট বার মাম্মামই বাঁধবে।
হ্যাঁ, তারপরে আর লাগবে না ঠাম্মা, করে দাও।
মানে বাবান তুমি দিয়ে দাও।
এই যে,
বাবানও বোনের জন্য আজকে একটা rakhi নিয়ে এসছে পরাবে বলে।
এই যে, এই যে কি মজা, ও লে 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 লে, এই যে দাদা দিশে,
এই যে টাটা।
দাদা দিয়েছে।
দাদা দিশে
মাম্মাম দাদা, মা দাদা, দাদা।
ও নিউল্লা টাটা।
ভিডিও করছি। পরিয়ে দিয়েছে, পরিয়ে দিয়েছে, কে পরিয়ে দিয়েছে? দাদা ভাই পরিয়ে দিয়েছে।
টাটা।
দেখাও, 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 ওই যে দাদা ভাই পরিয়ে দিয়েছে।
বল বল না আমারটা দে।
না মামনি রাখিটা পরাও। ঠাম্মা তো আগেই বাবানকে rakhi পরিয়ে দিয়েছে, এখন বনুর পালা।
হুম, এই যে, এই যে, এই যে,
এই টানাটানি শুরু করে দিচ্ছে।
মামা গিরে খুলে ফেললো একটা।
খুলে নি, খুলে নি।
ও ঠিক আছে, কিছু হবে না, বনু তো বুঝবে না।
বনুর একটু দে, বনুর একটু দে।
বনুকে মিষ্টি খাই দাও বাবা। দেখ বনুকে দে, গোটাটা ধর মুখে, এতটা খেতে পারবে না বনু।
এই যে মা,
হ্যাঁ, ও তোর দিস না করবো।
চলো
ওর জন্য কি নিয়ে এসছো?
এই যে মামা গিফট, গিফট দাদাভাই কি দিয়েছে।
এই যে গিফট,
টাকাটা সরাও, টাকাটা সরাও, মুখে দিচ্ছে।
এই যে গিফট, দাদা ভাই গিফট দিয়েছে তোমাকে এটা। এই যে সুন্দর হয়েছে, বাজা বাজা পোক পোক, এই যে নাও।
বাজাও বাজাও বাজাও।
হ্যাঁ, এই দো, ও দো, ও দো, ও দো, দা,
বাবান সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন বলে দাও।
হ্যাপি রক্ষাবন্ধন।
এই যে
Bye bye.
হুম,
মা ইয়া তাই দে।
Tata tata বলো, টাটা টাটা।
টাটা।